আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি যে যেখানে আছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো ভিডিওটা শুরু করলাম। আমি অনলাইনে একটা জিনিস অর্ডার দিয়েছিলাম, তো এটা ওপেনিং করতে করতে হচ্ছে ভিডিওটা শুরু করলাম। এটা হচ্ছে বেশ কয়েকদিনের আগের ভিডিও। তো ওই সময় আমি দুইটা ক্রিমের অর্ডার করেছিলাম আমার ননদের জন্য, নিয়ে যাওয়ার জন্য আর কি। তো সেটারই একটা ভিডিও। তো ও হচ্ছে এগুলো চেয়েছিল, তো এই কারণে অনলাইন থেকে অর্ডার করে দিলাম। তো তারপরে হচ্ছে সরাসরি রান্নাতে চলে আসছি। দেখা যায় যে একটু সময় পেলেই আসলে আমি রান্নার কাজটা আগে সেরে নিই, কারণ বাচ্চারা যখন একটু মন মেজাজ ভালো থাকে তখন আমার মনে হয় যে সবার বড় কাজটা করে নেওয়াই ভালো। তো এই কারণে আমি রান্নার কাজে চলে এসেছি। তো আজকে হচ্ছে আমি রান্না করব, এখানে ঢ্যাঁড়স রান্না করব, ঢ্যাঁড়সের ঝোল। তো যাই হোক, এই রান্নাটা কিন্তু আমার বাবার খুবই পছন্দের একটা খাবার ছিল, তো এখন আমারও খুবই ভালো লাগে। আর এই গরমে ঢ্যাঁড়স খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো আমি চিংড়ি মাছ দিয়ে হচ্ছে ঢ্যাঁড়সটা রান্না করে নিব। আর এই যে এখানে আমি আগে থেকেই ধুয়ে রেখেছি ঢ্যাঁড়স, আর কিছু আলুও দিয়েছি। আর ঢ্যাঁড়সগুলোকে আমি এই যে এরকম একটু কেচে নিয়েছি, আর এরকম একটু কেচে নিলে ভিতরে ঝোল মশলাটা একটু ঢোকে, খেতে একটু ভালো লাগে। মানুষের জীবনটা খুবই বিচিত্র, কখনো হাসি আনন্দ ভালো মন্দ নিয়েই মানুষের জীবন। কখন যে মানুষের জীবনে সুন্দর একটা ভাগ্য খোলে, আর কখনো যে মানুষের বিপদ আপদ নেমে আসে, মানুষ কিন্তু কখনো বলতে পারে না। আর হঠাৎ করে বিপদ আসলেও কিন্তু সেটা খারাপ কিছু না, বিপদ আপদও কিন্তু আল্লাহর নিয়ামত হিসাবে আসে। আর যে বিপদ আপদ আল্লাহকে স্মরণ করায় তা তো অবশ্যই এটা নিয়ামত। তো আমরা তো অনেক সময় আল্লাহ তাআলাকে স্মরণ করি না সব সময়, তো যখন বিপদ আপদ আসে তখনই কিন্তু আল্লাহ তাআলাকে আমরা একটু বেশি বেশি স্মরণ করি। তো বিপদ আপদ আসলে খারাপ কিছু না, যে বিপদ আল্লাহকে স্মরণ করায় সেটাও আল্লাহর বিশেষ একটা রহমত। তাই ধৈর্য ধরে আমাদেরকে ইবাদত বন্দেগী করতে হবে। তো যাই হোক, এদিকে হচ্ছে আমি চিংড়ি মাছ দিয়ে ঢেঁড়স রান্না করার পরে হচ্ছে আমি আজকে লইট্টা মাছ রান্না করব। আর এদিকে আমার ঢেঁড়সটা এতক্ষণে হয়ে যাবে। তো এই যে আমার ঢেঁড়সটা কিন্তু হয়েও গেছে। তো এরকম একটু ঝোল ঝোল মাখা মাখা রাখলে খেতে খুবই ভালো লাগে। তো এখন আমি লইট্টা মাছ রান্না করব। আর লইট্টা মাছ কিন্তু আমার খুবই ফেভারিট একটা খাবার। তো যাই হোক, অনেকে কিন্তু লইট্টা মাছ পছন্দ করে না, আবার অনেকে পছন্দ করে। তো আমি খুবই সহজভাবে রেসিপিটা শেয়ার করব।
এই যে প্রথমে আমি পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজ দেওয়ার পরে আমি <laughs> গুঁড়ো মশলা দিয়ে দিয়েছি ভুলে, তো আদা রসুন আর দেওয়া হয়নি। তো এই যে এখন আদা রসুন দিয়ে দিলাম, আর এটাকে আমি খুবই ভালো করে কষিয়ে নিব। আর যে কোনো রান্নায় নির্ভর করে ভালো টেস্টটা তার কষানোর উপরে। তো আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি, কারণ লইট্টা মাছটা এমনিতেই খুব নরম থাকে, পরে আর এটাকে কষানো যায় না। তো এই কারণে মশলাটাকে খুব ভালো আগেই কষিয়ে নিতে হবে। তো মশলাটাকে কষিয়ে নেওয়ার পরে এই যে মাছগুলো দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিব যাতে মশলাটা ভালো করে লাগে। আর এদিকে হচ্ছে আমি আজকে আমার মাইক্রো ওভেনটা একটু ক্লিন করে নিব। মাইক্রো ওভেনটা আমার অনেক দিন থেকেই হচ্ছে ময়লা হয়ে গেছে, তো ক্লিন করব করব করাই হয় না। তো আজকে ভাবলাম যে করে নিই। তো আমি যে একটা লেবু কেটে পাঁচ মিনিটের জন্য মাইক্রো ওভেনে দিয়ে দিয়েছি, তো এটা হতে থাকুক। তো এই যে আমার রান্না কিন্তু অলমোস্ট হয়েও গেছে। আমি শেষে একটু কাঁচামরিচ দিয়ে দিলাম। আর এখানে যে ধনিয়া পাতা ব্লেন্ড করে আমি কিউব করে রেখেছিলাম ফ্রিজে, তো এটা দিয়েছি। আর এটা দেওয়ার কারণে কিন্তু আমার রান্নার কালারটা একটু কালচে এসেছে, মানে হালকা সবুজ কালার এসেছে। এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে, আর এভাবে রান্না করে খেতে কিন্তু লইট্টা মাছ খুবই মজা হয়। তো এই যে আমার রান্না বান্না শেষ। তো এখন হচ্ছে আমি একটু মাইক্রোওভেনটা ক্লিন করে নিব। তো দশ মিনিট হওয়ার পরে হচ্ছে আমি এটা বের করছি, কারণ এটা খুবই গরম ছিল। আর এই যে দেখেন আমার মাইক্রোওভেনটা খুবই ময়লা হয়ে গেছে। তো এটাকে আমার কয়দিন পর পরই হচ্ছে ক্লিন করতে হয়, নাহলে দেখা যায় যে খুবই খারাপ অবস্থা হয়ে যায়। সবসময় তো কিছু না কিছু গরম করতে হয়। তো এইভাবে কিন্তু গরম করাটা খুবই সহজ। শুধু লেবু দিয়ে পাঁচ মিনিটের জন্য রেখে দিলে ওটা প্রচুর পরিমাণে ঘামায়, মাইক্রোওভেনটা ঘামায়। আর এতে কিন্তু মাইক্রোওভেনের যে গন্ধ আছে, দুর্গন্ধ আছে, সেগুলো কিন্তু চলে যায়। আর ঘামানোর পরে হচ্ছে দশ মিনিট পরে ক্লিন করতে হয়, কারণ তার আগে তো অনেকটাই গরম থাকে। তো যখন একটু ঠান্ডা হয় তখন হচ্ছে জাস্ট একটা স্পঞ্জ দিয়ে ক্লিন করে নিলেই হয়। সাথে লিকুইডও ব্যবহার করা যেতে পারে। তো আমি আজকে খালি স্পঞ্জ দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর এই যে আমার ক্লিন করা হয়ে গেছে। এভাবে কিন্তু খুব সহজেই মাইক্রো ওভেন ক্লিন করা যায় ঘরোয়া উপকরণে, মাত্র একটা লেবু দিয়ে। তো এখন হচ্ছে বিকালবেলা, তো বাচ্চাদের জন্য কিছু নাগেটস ভেজে নিলাম। তো ওদেরকে খেতে দিয়ে আমি অন্য কাজে লেগে যাব। তো বাসায় হচ্ছে আজকে একজন গেস্ট আসার কথা ছিল, তো সেই কারণে হচ্ছে আমি এই যে চলে এসেছি পিঠা বানানোতে। তো এই যে আমি আজকে পিঠা বানাবো বরিশালের খুবই ঐতিহ্যবাহী পাক্কান পিঠা। তো ওই পিঠাটা আমার কাছে খুবই ভালো লাগে, বরিশালের খুবই একটা ঐতিহ্যবাহী পিঠা এটা। তো এটা কিন্তু আগে বাংলাদেশে থাকতে প্রায় খাওয়া হতো, আর এখন তো বানানোই হয় না। তো এখন চেষ্টা করছি আর কি বানিয়ে খেতে, কারণ না বানালে তো এটা খাওয়া সম্ভব না।
তো যাই হোক, আমি খুবই সহজভাবে এই পিঠাটা বানিয়ে নিচ্ছি। আর এখানে পিঠা কাটার কিনেছি, এটা দিয়ে খুবই সহজেই কিন্তু পিঠা বানানো যায়। কিন্তু বরিশালের মানুষেরা কিন্তু পিঠার সাজ ব্যবহার করে বা হাতে কেটেও কিন্তু এই পিঠাটা বিভিন্ন ডিজাইন করে বানানো যায়। তবে আমার কাছে এটা খুবই সহজ লেগেছে এই শ্বাস সাজটা দিয়ে। এভাবে কেটে কেটে খুবই তাড়াতাড়ি কিন্তু ওই পিঠাগুলো বানিয়ে নেওয়া যায়। আর এভাবেই হচ্ছে আমি সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। আর এই ভিডিওটা ছিল আমার আরেক দিনের ভিডিও। পিঠা ছাড়াও আমি কিন্তু অন্যান্য রান্নাও করে নিয়েছিলাম গেস্টদের জন্য, কিন্তু আসলে সেই দিন গেস্টরা আসতে পারেনি, হঠাৎ তাদের একটা অ্যাক্সিডেন্ট হওয়ার কারণে তারা আসতে পারেনি। তো যাই হোক, বিপদ আপদ তো কাউকে বলে আসে না, তো আসার কথা দিয়েও আসতে পারলো না আর কি। তো এরকমই মানুষের জীবনে হঠাৎ করেই কোন সময় যে কোন বিপদ চলে আসে কেউই আসলে বলতে পারে না। তো যাই হোক, তাদের জন্য বানানো পিঠা তাদেরকে আর খাওয়ানো হলো না, খুবই খারাপ লাগছিল। তো যাই হোক, সেই সুযোগে হচ্ছে আমরা সেই উসিলায় বলবো, সেই উসিলায় আমরা আর কি পিঠাটা খেয়ে নিয়েছিলাম। আর পিঠাটা খুবই মজা হয়েছিল। এখানে ডিম দিয়েছিলাম, বিস্কিট দিয়েছিলাম, তো পিঠার টেস্টটা খুবই ভালো ছিল। যাই হোক, ভিডিওটা কেমন লেগেছে, যদি আমার ভিডিওটা একটুও ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করবেন। সেই সাথে যদি আমার চ্যানেলে আজকে নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। আজকে আমার ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।